নমস্কার, চলো যাই বেড়াতে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুপ্রভাত। শিমুলতলার দ্বিতীয় দিন সকাল, বেরিয়ে পড়বো এক্ষুনি। যাব হচ্ছে আজকে হলদি ঝর্ণা। ব্রেকফাস্ট করব স্টেশনের ওপারে, মানে বাজারের দিকে গুপ্তা সুইটসে। চলে এলাম স্টেশনে। এই হচ্ছে শিমুলতলা স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মের দিকের বাইরের দৃশ্য। এখন সকাল আটটা বেজে পাঁচ মিনিট। চলে এলো আটটা দশে মোকামা জসিডি মেমু। কত লোক দেখুন, এই আটটা দশে সকালবেলায় কত লোক ডেলি প্যাসেঞ্জারি করে। চলুন এবারে যাই, ব্রেকফাস্টটা করে নিই গুপ্তা সুইটসে। চলে এলাম গুপ্তা সুইটসে।
दीजिए पूरी दीजिए। हम्म, पूरी सब्जी। सिंघाड़ा हुआ क्या? अभी नहीं हुआ, बाद में होगा। ठीक है।
প্রথমে চারটে পুরি সবজি নিয়েছিলাম, তারপরে আরও দুটো নিলাম, ছটা পুরি সবজি খেলাম। গুপ্তা সুইটসে শিমুলতলার গরম গরম পুরি সবজি। এখন বাজে সকাল আটটা কুড়ি। খেয়ে দেয়ে বেরোচ্ছি এখন হলদি ঝর্ণা। দারুণ। ব্রেকফাস্ট করে বাইক নিয়ে যাব প্রথমে আমার পরিচিত যে ছেলেটি মধু, তার বাড়িতে। এই হচ্ছে তার বাড়ি। ও দাঁড়িয়ে আছে আমার জন্য, ওয়েট করছে। ও এক বন্ধুকে নিয়ে যাবে, আমি ওর বন্ধু ও এবং গাইডকে তুলবো। চলুন এগিয়ে যাই। এটা হচ্ছে চাকাই রোড, এটা কিন্তু মেন রোড। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে রাঁচির দিকে।
বেরিয়ে পড়লাম নেক্সট ডে মর্নিং, আবারও সেই বাইক নিয়ে হলদি ঝর্ণা। মোটামুটি আট থেকে ন কিলোমিটারের রাস্তা এই হলদি ঝর্ণা। জঙ্গলের মধ্যে দিয়ে, যার জন্য গাইড দিতে হবে, ওখানে লোক আছে। এই রাস্তা দিয়ে আমরা যখন শর্টকাট যাচ্ছি, মেন রোড থেকে নেমে গেলাম গ্রামের রাস্তায়।
এখন সময় হচ্ছে নটা বেজে কুড়ি মিনিট সকাল। আমি আজকেই কলকাতা ফিরবো। দুপুর একটা দশে আছে ইন্টারসিটি এক্সপ্রেস, সেটা ধরে যাব জসিডি। সেখান থেকে কি পাওয়া যায় দেখি। ইচ্ছে আছে পূর্বা ধরবো, দেখা যাক, সব কিছুই শেয়ার করবো আপনাদের।
গাইডকে বাইকে তুলে নিয়ে আমরা যাচ্ছি এখন জঙ্গলের ভেতরে। আমার বাইকে আমি আর মধু।
এইসব জঙ্গলের মাস্তান, তা মাস্তানকে আমি নিয়ে নিলাম।
<laughs>
ওই বাইকে গোলতান আর জঙ্গলের মাস্তান। মধুজা বলল জঙ্গলের মাস্তান। আপনারা শিমুলতলা এলে কিন্তু এই হলদি ঝর্ণাটা মিস করবেন না, এক রোমাঞ্চকর অনুভূতি। অটো বা টোটো কিন্তু প্যাকেজের মধ্যেই হলদি ঝর্ণাকে রাখে না কখনো। আপনারা একটু আলাদা করে বলবেন, ওরা নিয়ে আসবে এই হলদি ঝর্ণাতে। অবশ্যই আসবেন, দেখবেন এই হলদি ঝর্ণা। হলদি ঝর্ণাটা কিন্তু বিরাট কিছু নয়, কিন্তু যাওয়ার রাস্তাটা সত্যি অ্যাডভেঞ্চারাস। একবার এসে দেখুন।
ওরে বাবা, কি রাস্তা রে!
বাইক নিয়ে যাত্রাপথের এখানেই শেষ। বাইক ছিল বলে তাও এত দূর আসতে পেরেছি, আর অটোতে বা টোটোতে এলে অনেকটা দূরে নামতে হবে আপনাদের, তারপর পায়ে হাঁটা।
নাই রে।
আমরা চারজনে বাইক রেখে দিয়ে হাঁটা শুরু করলাম হলদি ঝর্ণার উদ্দেশ্যে। যে রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি এটা কোনো রাস্তাই নয়। আমাদের যে গাইড মাস্তান, ওরাই এই জঙ্গলের মধ্যে হেঁটে হেঁটে রাস্তা তৈরি করেছে, সেই পথেই আমরা এগোচ্ছি। সকাল দশটা নাগাদ এসছি, তাও গা ছমছম করছে। আমার ক্ষমতা ছিল না, আমি সত্যি বলছি। আমি গাইডকে নিয়ে যদি একা আসতাম, আমি একদম আসতে পারতাম না এই হলদি ঝর্ণা দেখতে। চারজন আছি বলে তাও মনে একটু বল পেয়েছি, এগিয়ে যাচ্ছি হলদি ঝর্ণা দেখার জন্য। পাহাড়ের ওপরে এত বড় একটা জঙ্গল সত্যিই ভাবা যায় না। আমরা চারজন ছাড়া কারোর কোনো কথার আওয়াজ নেই, চারিদিকে শুনশান, শুধু কয়েকটা পাখির ডাক আর হনুমান না বাঁদর জানি না দেখতে পেলাম দূরে। আমাদের দেখে তারা পালিয়ে গেল। দেখুন একবার পাহাড়ের ওপরে এই জঙ্গলটা কি অপূর্ব, অসাধারণ, ফ্যান্টাস্টিক, টপ ক্লাস, একদম টপ ক্লাস।
पनिया जे पनिया एकदम रेत ये है ना, ये तो पढ़वा अपना पनिया में नहीं आवे।
অবশেষে দুজনের দেখা মিলল, কিন্তু ওই যে জঙ্গলের গাছগুলোকে কেটে কেটে জঙ্গলটাকে শেষ করে দিচ্ছে, এটা ঠিক নয়।
আমি এখন দাঁড়িয়ে আছি শিমুলতলার এক বিখ্যাত জায়গা হলদি ঝর্ণা। যদিও ঝর্ণাটা বিশেষ কিছু নয়, কিন্তু জায়গাটা অসাধারণ। দেখুন, এখানে একা আসা যায় না, সঙ্গে গাইড আনতে হয়। আমরা গাইড এনেছি। দেখুন, ঝর্ণাটা ওই সামান্যই, কিন্তু ওই জল বারো মাস এখানে আসে, এসে এখানে স্ট্যাগ হয়। বাট এখন এটা খুবই নোংরা, যেহেতু শীতকাল, এটা গরমকালে আবার পরিষ্কার হয়ে যায়। চব্বিশ ঘন্টা বারো মাস এই জল চলে আসছে এখানে। এ বারো মাস এই জল,
बारह मास।
बारह मास चौबीस घंटा बारह मास यही रकम एक रकम।
तब ये वाला पानी जाके यहाँ,
यहाँ आता है और यहाँ से निकल जाता है, उधर चला जाता है,
यहाँ से भी निकलता है, नदी बहता है।
अच्छा, इधर से उधर निकलता है।
हाँ
निकलता है।
अच्छा अच्छा अच्छा।
इतना पाइप लगाए थे हम लोग और सीमेंट से बांध के इतना इतना दूर पाइप लगाए थे। चलो कौन ने तोड़ दिया, देखो पाइप लगा हुआ है अंदर में, तोड़ दिया कौन लड़का लोग तोड़ा हुआ है।
हाँ, और बहुत अच्छा पानी, ये जो पानी है ना, इसमें आपका आपका शरीर में।
कलकत्ता ले जाता।
এখানে পিকনিক হয়েছে, দেখুন মুরগির পালক। জঙ্গলের গাছগুলোকে কেটে আগুন জ্বালানো হয়েছে। आपका नाम क्या है? मन्नू मुर्मू। अच्छा, आपका घर तो यहाँ से नजदीक ही है, ज्यादा दूर नहीं है तो। हाँ, क्या बोल रहे हैं, जंगल का मस्तान?
हाँ, जंगल का मस्तान यही है।
आ, वही देखो देखो, मस्तान का दोस्त आ गया, देखो पीछे बंदर आ गया।
ঘন্টাখানেক সময় কাটালাম এই হলদি ঝর্ণাতে। আর মধুরা সব কি সব গাছ পাতা নিয়ে গেল বাড়িতে। সেই রাস্তা দিয়ে আবার ফিরছি। প্রায় সাড়ে এগারোটা, হ্যাঁ প্রায় না সাড়ে এগারোটাই বেজে গেল। একটা দশে আমার ট্রেন ইন্টারসিটি। লাঞ্চ করব, তারপর যাব স্টেশন। সেই রাস্তা দিয়েই ফিরছি।
যে রাস্তা দিয়ে এই হলদি ঝর্ণাতে এসেছিলাম। বাইক নিয়ে চললাম মেন রোড চাকাই রোডের দিকে। চাকাই রোড দিয়ে স্টেশনের দিকে যাওয়ার পথে ডান দিকে চোখে পড়ে গেল আরেকটা পুরনো বাড়ি। আমার মন তো মানে না শিমুলতলার এই বাঙালি বাবুদের বাড়িগুলো দেখতে। বাইকটাকে সাইড করে ঢুকে পড়লাম বাড়ির ভেতরে। শুধু গেটটাই অবশিষ্ট আছে, না আছে কোনো বাড়ির বাউন্ডারি। বাড়িটা দাঁড়িয়ে আছে ভগ্নস্তূপের ওপর। শিমুলতলা, যাকে সবাই বলে বিহারের সিমলা। কেন বলে? নিশ্চয়ই তো কোনো কারণ আছে। আবার আসবো এই শিমুলতলাতে। এবারের মতো বিদায়, বিদায় শিমুলতলা দু হাজার পঁচিশ। তুমি থেকো এভাবেই শিমুলতলা, আমি আবার আসবো, আবার আবার। আসার পথে রাস্তায় লাঞ্চ করে নিলাম, চলে এলাম স্টেশন। এবার আসছে আমার ট্রেন ইন্টারসিটি, যাব জসিডি। চলে এলাম জসিডি জাংশন। এই ইন্টারসিটি যাবে হচ্ছে টাটানগর, আমি তো ওদিকে যাব না, আমি এখান থেকে যাব হাওড়া। জসিডিতে আমাকে ছেড়ে ইন্টারসিটি বেরিয়ে গেল। এখন বাজে দেড়টা, ঘড়িতে দেখাচ্ছে পূর্বা আসবে বিকেল সাড়ে চারটে। অতক্ষণ ওয়েট করার সময় নেই, প্ল্যানটা চেঞ্জ করে আমি ঝাঁঝা বর্ধমান মেমু ধরে নেব, দুটো কুড়িতে আসছে। তার আগে জসিডি জংশনটা একটু ঘুরে দেখলাম, আপনাদেরও একটু শেয়ার করলাম। জসিডি স্টেশনের বাইরেটা খুব সুন্দর, অপূর্ব, কি সুন্দর করে সাজানো দেখুন স্টেশনটা।
চলে এলো আমার ট্রেন, চলুন এগিয়ে যাই হাওড়ার উদ্দেশ্যে। এই ঝাঁঝা বর্ধমান মেমু পৌঁছবে বর্ধমানে সাতটা বেজে পাঁচ মিনিটে। ঝাঁঝা ছেড়ে ট্রেনটা যাচ্ছে চিত্তরঞ্জন, আসানসোল, কালীপাহাড়ি, রানীগঞ্জ, দুর্গাপুর হয়ে পানাগড়, গলসি, খানা জংশন, তারপর বর্ধমান জংশন। ট্রাভেল ব্লগারদের ট্রাভেলটা সবসময় যে সুখের তা নয়, শুধুমাত্র আপনাদের জন্যই কাজ করে যাচ্ছি। আমি বিশ্বাস করি আপনাদের ভালোবাসা, আপনাদের স্নেহ, আপনাদের আশীর্বাদ আমার মাথার ওপর সবসময় আছে। তাই তো এগিয়ে চলার স্বপ্ন দেখি, আজও দেখছি, ভবিষ্যতেও দেখব। শিমুলতলার আগের দুটো পর্ব যারা দেখেননি দেখে নেবেন আমার ইউটিউব চ্যানেলে গিয়ে। বেশি বেশি করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। শিমুলতলার ট্যুর শেষ করলাম, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। আজকের মতো টাটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর অবশ্যই ঘুরে বেড়াবেন। শুভরাত্রি।